গতকাল জলপাইগুড়ি কোতোয়ালি থানা এলাকায় এসে পৌঁছেছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভোটারদের মনোবল বাড়াতে এদিন সকাল থেকেই বাহাদুর তিয়াত্তর মোড় ও সংলগ্ন এলাকায় টহল দেন তারা এবং সাধারণ মানুষের সাথে কথা বলেন তারা। জানা গিয়েছে, বিহারের ঠাকুরগঞ্জ থেকে এসএসবিতে কর্তব্যরত এই জওয়ানদের জলপাইগুড়িতে নিয়ে আসা হয়েছে। লোকসভা নির্বাচনের আগে ভোটারদের মনোবল বাড়াতে এখন থেকে নিয়ম করে সকাল বিকেল বিভিন্ন এলাকায় নিয়ম করে টহল দেবেন তারা।